শিষ্টাচার। লাইটটা যখন অফ করবে তখন তোমার মা বিসমিল্লাহ বলবে, তার নাম শিষ্টাচার। খাদ্যের পাতিল, তরকার পাতিল, সব পাতিল যখন ডাকবে তখন তোমার নাম, তোমার মা বিসমিল্লাহ বলবে, তার নাম শিষ্টাচার। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কাকে বলে? তোমার বাপ মা কি শিষ্টাচার বুঝে? চোদ্দ বার মাস্টার ডিগ্রি পাস করলেও শিষ্টাচার ভিন্ন জিনিস। যে ধর্মে এক গ্লাস পানি পান করলে পাঁচটা শিষ্টাচার লাগে, সে ধর্ম পীর দিয়ে চলে। তোমার বাপকে জিজ্ঞাসা করো, আব্বা আপনি যে হেডমাস্টার, আপনি যে আপনার অধীনে যে এই যে স্কুলে আপনার শহীদ মিনার তৈরি করেছেন, আব্বা এটা দিয়ে যারা মারা গেছে ওদের কি হতে পারে? দেখি তোমার আব্বা কি বলে। বলেন তো আব্বা এটা দিয়ে কি হতে পারে? বলছে যে কবরে ফুল চাপিয়ে কবরকে সিক্ত করলো, আর চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে কবর ওকে ময়ের লেথড়ি একাকার করে দিল, সেটার কে বলছে? বলছে উপর থেকে শিখতে এ করলো, সিক্ত করলো। মানে চোদ্দ গোষ্ঠী সব মূর্খ, আন্ধা গো আন্ধা বাড়াতায়। একাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত এসে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে আমার যা হয়। আমি ঠাকুরের কি নিন্দা করলাম যে সিলেটে যে পাঁচ হাজার কোটি টাকার মামলা হলো, আমি ঠাকুরের মান সম্মানের হানি করেছি। অবাক কথা, ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। তখন আমি বলেছি তোর বাপের আকাশ। আমি তো আর কালিমার আকাশ এটা মেনে নিতে পারি না, সবাই দেশবাসী মেনে নিতে পারে। সারা পশু বাঙালিতে বাংলাদেশে একজন মহিলা পুরুষ যদি কেউ না থাকে, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আছি, এই স্লোগান ঠাকুরের আমি মানি না। ঠাকুর যতবার বলেছে ও কালিমা তোমার আকাশ, ও মা তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। এটা আমি মেনে নিতে পারি না, এটা অসম্ভব হতে পারে না। আল্লাহ নবী আফসোস করে বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখ। আল্লাহ নবী দুঃখ করে বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখ, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে, ডানা হাতের বিঘত যেমন বাম হাতের সমান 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 মিশে যাবে। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে চাল চলনে, কৃষ্টি কালচারে, পোশাক আশাকে, নিয়ম কানুনে, খাতা কলমে, স্কুল কলেজে, চলাফেরাতে, গাড়ি ছাকড়াতে, রাস্তাঘাটে, সব কিছুতে মিলে যাবে তাদের সাথে। ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 মিলে যাবে। এইভাবে বলতে বলতে ভাষাগত নিচে নামতে লাগলেন। নিচে নামতে নামতে বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। বলো দেখি, তোমার মা যেখানে বসে আছে, তোমার বোনও সেখানে আছে, স্কিন পায়জামা পরে আছে এখন, বলে এটা কার? তুমি এখন মাথা থেকে কাপড় সরাও, তোমার মাথার চুল ওপরে আছে, নিচের দিক চাচা আছে, বলো এটা কার? তোমার গায়ে একটা গেঞ্জি আছে, পিছনে দশ লেখা আছে, বিশাল দশ, যাকে দেখতে দেখলে আমার শেষে।
কার্টুন আছে, বলো দেখি এটা কি? কার্টুন তোমাদের কোনো প্রতিক্রিয়া করে না। তোমার বাপ তোমার ছোট বোনের জন্য পুতুল কিনে নিয়ে এসে ঘর ভর্তি করে রেখেছে। তোমার বাপকার তোমার মাকে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যদি মূর্খ প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেব না। তোমার বাপকে আজকেই সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে। ঠিক আছে, আপনাদের এই প্রতিষ্ঠান থেকে তিনটে ছেলে হিফজ শেষ করেছে,
তিনটা মেয়ে,
ওই একটা ছেলে তিনটা মেয়ে, মোট চারজন হিফজ শেষ করেছে। প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাদের জন্য পাগড়ি এবং মেয়েদের জন্য পোশাকের ব্যবস্থা আছে।
এই কমিটির লোকজন কসমেটিকের দোকান নিষিদ্ধ করে না কেন?
কমিটির লোকজন কসমেটিক এসব দোকান নিষিদ্ধ করে দিতে হবে। যে আমি কিছু প্রশ্নের উত্তর দিচ্ছি, হ্যাঁ বলে।
তোমার যাহা তো বলতে জানি
আপনি যেতে দিয়েছেন এটা না
বলছে ভাত তাহান বলতো পিতা মহাকাশ সতাজার
মোবাইল বিয়ে ঘটনা থেকে বাস
জি, আপনারা যে যেখানে আছেন একটু দাঁড়ান, রাত অনেক হয়েছে, আমাদেরকে ফিরে যেতে হবে, আমরা ব্যস্ত হয়েছি। হাতের ডানে এসে সবাই বই পুস্তক দিয়ে দেবে।
তার নাম তাহমিনা জান্নাত খুশি, বাবার নাম বসে আরু।
মেয়েরাকে এখানে নিয়ে এসছেন কেন? কি প্রয়োজন? ওর বাপকে নিয়ে যেত।
দিয়ে পাঠায় দাও।
নাম তিনটা বলে শেষ করতাম।
জান্নাতি, পিতার নাম হাবিবুর রহমান, আর সানজির আত্মার জান্নাতি শিয়াবুর। কেন ঠিকানা বলেন? একটা ঠিকানা হচ্ছে দোলকাটা আর উম্মে রোয়েলা, পিতা হাবিবুর রহমান, জোরগানের। ওটা ঠিকানা বলেন না।
রেফাই সাহেব কিছু বলি আমি বলতে শেষ হয়েছে। বাস, জাজাকুমুল্লাহ খায়ের। মেয়েদের আল্লাহ কবুল করো, তারা যেন হিফজ বহাল রাখতে পারে এবং সে অনুযায়ী আমল করতে পারে। আমরা দোয়া করি তাদের জন্য, আল্লাহুম্মা আমিন। আর এই প্রতিষ্ঠানকে মূল্যায়ন করবেন যাতে করে ছেলেমেয়েরা এখানে ভালোভাবে কোরআন পড়তে পারে, মুখস্থ করতে পারে। আমার হাতের ডান দিক থেকে সবাই বই পুস্তকগুলো নিয়ে যাবেন। নামাজের উপরে যে বইটা আছে আমার লেখা, তাতে পঁয়ত্রিশটা দোয়া দেওয়া আছে, হাত তুলে দোয়া করা, ষোলোটা স্থান আছে। আর অন্যান্য বই যেটা দোয়ার আছে, আবদুল্লাহর বইগুলি আছে কিনা দেখেন। আর এটা তো বৃহত্তর রংপুর, বৃহত্তর রংপুরের এক মহিলা বহুদিন পূর্বে লিখেছিল অবরোধবাসিনী।
মানে বেগম রোকেয়া। তো এখন রংপুরের আর এক মহিলা লিখেছে, কেন হব অবরোধবাসিনী? আমরা তো অবরোধবাসিনী নই, আমরা তো প্রয়োজনে হাটে বাজারে যাই, আমরা তো শ্বশুর বাড়ি যাই, আমরা তো মায়ের বাড়ি যাই, আমরা তো যেতে পারি, তো অবরোধবাসিনী হলাম কিভাবে? বিস্তারিত লেখা আছে এবং তার ভুলগুলো খুব শক্ত করে ধরা আছে। সেটা হলো কেন হব অবরোধবাসিনী, অবশ্যই দেখবেন, ওটা আব্দুল্লাহ রাম্মা লিখেছে। বর্তমান মোবাইল ফোনের ফেতনা থেকে বাঁচার উপায় কি? মোবাইল ব্যবহার করবা না। আমি জামিয়া সালাফিয়ার, ও একটা কথা ছুটে গেছে, জামিয়া সালাফের ভর্তির তারিখ হলো পহিলা জানুয়ারি, ডিসেম্বরে ফরম নিতে হয়। দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান, দেশ বিদেশের শিক্ষক আছেন সেখানে, দেশ বিদেশের শিক্ষক আছেন সেখানে, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান। শিক্ষক সংখ্যায়, শিক্ষকগণে, ছাত্র সংখ্যায় প্রায় দুই হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে। ফরম হয় ডিসেম্বরে, ভর্তি হয় পহিলা জানুয়ারি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা কি এখনো জাহান্নামে আছে? জাহান্নাম তো কেউ যায়নি, আছে কি করে, যাবে কিনা সেটা তুমি বলতে পারো। তার বাপের জন্য ক্ষমার অনুমতি হয়নি, মায়ের জন্য ক্ষমার অনুমতি হয়নি, বিবরণে বোঝাই যায় জাহান্নামে যাবে। সালাতের দেরি করে দেরি করে এসে রুকু পেলে সেই সালাত গ্রহণযোগ্য হবে কি? রুকুই রাখা, এটা আল্লাহ নবী বলেছেন। এই জন্য সূরা ফাতিহা হয়নি যে, এটা সূরা ফাতিহা পড়ার জায়গা নয়, এই জন্য হয়নি। রুকুই রাখা আল্লাহ নবী বলেছেন এই জন্য। যে মাদ্রাসাগুলো এতিমখানা নয় সেগুলোতে কি দান করা যাবে? যাবে। এদেশের বেসরকারি কওমি মাদ্রাসা যদি শিরক মুক্ত বিদাত মুক্ত হয় তাহলে করবেন দান। জামিয়া সালাফে পাঁচ হাজার ছেলেমেয়ের মধ্যে পাঁচশো উনিশ জন এতিম ও অসহায়। বিবাহিত প্রবাসী কতদিন প্রবাসে থাকতে পারে? যতদিন উভয়ের সম্মতি আছে ততদিন। পিতার সাংসারিক অবস্থা ভালো থাকার পরেও ছেলেকে বিবাহ দেয় না, এটা অযোগ্য পিতা। তাফসির মাহফিলে কি তাফসির মাহফিলকে কেন্দ্র করে পত্র দিয়ে অনুষ্ঠানের মতো দাওয়াত খাওয়ায় টাকা নেওয়া কি শরীয়ত সম্মত? এ দাওয়াত তো খাই খেতে পারবে না ও, এটা তো যাকাত ভিক্ষা করা টাকা। উনি আসবেন, তাকে দাওয়াত দেওয়া হবে, যে দাওয়াত দিয়েছে সেজন্য নিজের বাড়ির খাওয়ার খাওয়াই, এটা না।
মসজিদের নিচে পুরুষ, মসজিদের উপরে মহিলা সালাত আদায় করতে পারে, কোনো সমস্যা নেই। হিংসা থেকে বাঁচার উপায় কি? খুব ভালো কথা বলেছ তুমি। হিংসা থেকে বাঁচা খুব কঠিন। মনটা খোলা রাখবে আর বলবে শয়তানকেও যা পারে তা করুক, তুই আমাকে বিরক্ত করিস না, তুই যা, ওকে যেটা ভালো লাগছে সেটাও করুক, তার ব্যাপারে আমার হিংসা করার কিছু নেই। শয়তানকে বলবার। জান্নাত যাওয়ার সহজ আমল কি? ওই যে সূরা ইখলাস তিনবার পড়া, আয়াতুল কুরসি পড়া। মানুষ আমার উপর জুলুম করে, আমার জমির মায় মাইল ঠেলে আইল ঠেলে, একজন ইমানদার লোক, এই হিসেবে আমার করণীয় কি? ও ইমানদার নয়, ও হলো জালেম। আল ঠেলে যে সে হলো জালেম, জোর করে আল ঠেলে। মা বাবা এর সাথে খারাপ আচরণ করি এবং মাঝে এ মা হ্যাঁ মাঝ রাগ মাঝে মাঝে রাগ হয়, এগুলো থেকে বাঁচে বেঁচে থাক বাঁচতে চাই কিন্তু পারতেছি না। চেষ্টা করো, দোয়া করো, বাঁচতেই হবে। সাবধান, তোমার মায়ের ব্যাপারে আর মুখ খুলবে না কোনো কিছু, চুপ থাকো, বিষের মতো মনে হলেও। সব সময় রিজিকের টেনশন থাকি, বলবা যে আলহামদুলিল্লাহ, যা আছে আলহামদুলিল্লাহ, তাহলে তোমার টেনশন কমে যাবে, যা আছে আলহামদুলিল্লাহ। আর টেনশন কমানোর জন্য একটা দোয়া আছে, আল্লাহ কামনাল হাম্মে ওয়াল হুজনে ওয়াল আজজে ওয়াল কাসলে ওয়াল জুবনে ওয়াল বুখল ও গালাবাতি দাইনে ওয়া কাহারি রেজাল, এটা বলবা। আমি যৌতুক নিয়ে বিয়ে করেছি, আপনার ওয়াজ এ শুনেছি যৌতুকের টাকা তাড়াতাড়ি ফেরত দিতে হবে। আমি যৌতুকের টাকা ফেরত দিতে গেছিলাম, আমার শ্বশুর শাশুড়ি টাকা ফেরত নেই নাই, বলছে ওই টাকা দিয়ে ব্যবসা করতে। আচ্ছা তুমি চেষ্টা করো তো, প্রথমেই তোমার ভুল হয়েছে। না না, খুশি হয়ে বলছে মোটর সাইকেল দিয়েছে, ফকিরকে দেয় না ফকির সাহেব খুশি না, ও তো কথা না। এই যে আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম আছে, ওর শ্বশুরেরা সাত করে একটা ঘড়ি দিব, এই কথা বলুন তো দেখি আমাকে, যে সাত করে একটা ঘড়ি দিব, তারা তো দেশ বিদেশ থেকে উচ্চ শিক্ষা অর্জন করে এসেছে আলহামদুলিল্লাহ, তো একটা ঘড়ি দেওয়ার সাত করুন দেখি। মুসলমানদের সবচেয়ে বড় পরিচয় কি? আহলে হাদিস, হানাফি, মুসলিম। মুসলিম আহলে হাদিস, মুসলিম সালাফ। আহলে হাদিস বলা অত সহজ নয়। যে কাদিয়ানি সেও বলে মুসলিম, যে শিয়ে সেও বলে মুসলিম। যখন সালাফি শব্দ হয় তখন কঠিন হয়ে যায়, যখন আহলে হাদিস শব্দ হয় তখন কঠিন হয়ে যায়। বর্তমান বর্তমান সাধারণ মানুষের চেয়ে অনেক আলেম মাওলানা গীবত করে, একবারে খোলা মাঠে বক্তব্য গীবত করছে। গীবত গীবতী, হুজুরের ছাড় নেই, হুজুর গেছে।
আমি এমন মানুষই কোনোদিন আলেম বলিনি, বলবো না। আহলে হাদিস ব্যতীত কি কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না? জান্নাতে প্রবেশ না করা আল্লাহর হাতের ব্যাপার। নিজেকে চেষ্টা করতে হবে আমি ভালো আমল করছি বা করব। সফরে থাকা অবস্থায় গোসল ফরজ হলে পানির ব্যবস্থা না থাকলে তায়াম্মুম করো। আসসালামু আলাইকুম। মাহফিল নামে নামে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যে টাকা আদায় করছে, এভাবে টাকা আদায় করা হারাম। ওভাবে গাড়ি ঠেকে টাকা আদায় করবে কেন? নিজেরা টাকা উঠিয়ে করতে পারবে, নাহলে বাদ দিবে। না না, ভেল টিস্যু পেপার ছাড়া হবে না। মৃত ব্যক্তিকে সামনে রেখে বক্তব্য দেওয়া হারাম, নাজায়েজ, ইদাত। বন্ধকি জমি চাষাবাদ করে খেলে কি হালাল হবে? বন্ধক হারাম, লিজ জায়েজ, লিজ জায়েজ, খেয়ে এসেস ভাড়া জায়েজ। কোনো ব্যক্তি মৃত্যুর মৃত্যুবরণ করলে মাইকে এলান করা যাবে না। আমাদের এদিকে মাহফিলের কমিটি কসমেটিক দোকান নিষিদ্ধ করে না, করতে হবে, আমাদেরও করতে হবে। মৃত ব্যক্তিকে কোন দিক দিয়ে নামাতে হবে? যেদিকে পা থাকে সেদিক দিয়ে, যেদিকে পা থাকে সেদিক দিয়ে, দক্ষিণ দিক দিয়ে। ইবলিস আল্লাহ তাআলা লম্বা করে লিখেছেন তো সেই জন্য পড়া হলো না। হুজুর রাসূল, হ্যাঁ
কতগুলো লেখে?
হুজুর কোরআনে সূরা নিসায় সম্পদ বন্টনের ক্ষেত্রে কালালা শব্দটি ব্যবহার করা হয়েছে। মূলত এই শব্দটি কি? আরবি শব্দ, ছেলে মেয়ে নেই যা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা জুমার আজান, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা জুমার দুই আজান চালু করে করে কি বেদাত করেছেন? না, ওটা ইজতেহাদ, তুমি করলে বিদাত হবে। তখন প্রয়োজন ছিল ইজতেহাদ করেছেন, এখন আর প্রয়োজন নয়, মাইকে আজান হচ্ছে, ইজতেহাদ শেষ। তুমি যদি দুই আজান দাও তাহলে তুমি বেদাতি, আর বেদাত আমল করছো। সেই কালে আব্দুল্লাহ ইবনে উমর ওকে বেদাত বলেছে। শায়েখ পীর মানা যাবে কি? যাবে না।
গরু ছাগলের প্রসাব কি পবিত্র? জি, ও তো বোখারি মুসলিমের হাদিস। মাযহাব মানা যাবে কি? মাযহাব মানলে কিয়ামতের মাঠে যদি আল্লাহ বলেন যে ইমাম শাফি তুমি কি কাউকে বলেছিলে যে আমাকে মেনে চলো, তো ইমাম শাফি যদি বলেন না, তখন তোমার কি হবে? বিচারের মাঠে যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে আল্লাহ বলেন, ইমাম আবু হানিফা তুমি কি কাউকে বলেছিলে আমাকে মেনে চলো? যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বিচারের মাঠে বলেন না, তাহলে আপনার কি হবে? গাজওয়াউল হিন্দ সম্পর্কে আপনার কি কথা? হিন্দুস্তানে যুদ্ধ হবে, হাদিস নাসাই সহি। আমরা চার বন্ধু, শেষ হয়েছে তোমার কাজ মাসুম?
হ্যাঁ।
আমার বাড়ির পাশে হানাফি মসজিদ প্রায়। আমার চার বন্ধু মরুভূমিতে কেবলা নির্ণয় করতে না পারায় চারজন চারদিকে কেবলা মনে করে সলাত আদায় করেছে, কোনো সমস্যা নেই, হয়ে গেছে সলাত। শায়েখ, আমি খারাপ কাজ করিলে আমার আম্মু কিছু বলে না। তুমি তোমার মাকে খালা বলে ডাকো, স্বপ্ন। এমামের শেষ বৈঠক আর আমার বা মুক্তাদির মধ্যবর্তী বৈঠক, সেক্ষেত্রে মুক্তাদি কি তাশাহুদ? হ্যাঁ, সালাম ফিরা পর্যন্ত মুক্তাদি শব্দ বলতে থাকবে, আত্তাহিয়াত বলবে, দরুদ পড়বে, দোয়া মাসরা পড়বে। এমাম যখন সালাম ফিরবে তখন উঠে যাও। দিবারাত্রিতে বারো রাকাত সুন্নাত সালাত আদায়ের যে ফজিলত আছে, সে থেকে সব অক্তের মসজিদের জামাতের সহিত ফরজ সালাত আদায় করা কি বাধ্যতামূলক? জি, ফরজ পড়তেই হবে, তারপরে সুন্নাত মসজিদে গিয়ে। আসসালামু আলাইকুম হুজুর, জুমার দিনে জুমার সালাতের আগে ও পরে সুন্নাত বা নফল কত রাকাত? অন্তত চার রেখাত, অন্তত দুই রেখাত, পরে চার রেখাত, আর আগে অন্তত দুই রেখাত, বেশি যে যত পায়।
আরে
সফররত অবস্থায় কসর কি করতেই হবে? করা উত্তম। হুজুর, চার রেখাত নামাজে আমি তৃতীয় রেখাত পেয়েছি, এমন সালাম ফেরানোর পর তুমি আর এক রেখাতে সূরা ফাতিহা মিলাবা, বাকি দুই রেখাত শুধু সূরা ফাতিহা। রুকুতে রুকু থেকে উঠে গেলে, আত্তাহিয়া থেকে উঠে গেলে বা রাকাতের কম অবশ্য হলে সহজ সিজদা। মাহফিল কমিটির পক্ষ থেকে যে মার্কেটের ব্যবস্থা,
এটা বেহায়াপনা।
দুই হাত দিতে মোসাফা করলে কি মানুষ মুশরিকা হয়ে যায়?
দুই হাত
দুই হাত দিয়ে মোসাফা করলে বেদাত হবে, মুশরিক হবে কেন? আমরা আহলে হাদিসেরা সাহাবায়ে কেরামের সুন্নাতকে মানি না, তাহলে তাদের বর্ণিত হাদিস কেন মানব? তাদের সুন্নাতকে মানি না কে বলল? তুমি বুঝো না। তোমার কথা শুনে তোমাকে একটু বেঢঙ্গা মনে হলো। তোমার ঢং বুদ্ধি নাই নাকি জিজ্ঞাসা করো কেন এভাবে? সাহাবীর কথাই তো আমরা মানি, তো উসমানের কথা মানেন না যে উনি যে দুই আজান দিয়েছেন, তো এটা উসমানের এটা ইজতেহা, তো এখন আর প্রয়োজন নাই, সেই জন্য মানি না ইজতেহার। এখন মাইকে আজান হচ্ছে, ওরকমই যদি পাড়ার ওরকম কে যদি হয় যে শুনতে পায় না আজান, তাহলে ওই গ্রামের ওই মাথায় আজান দিবা আর একটা। টাকনুর নিচে কাপড় পরা হারাম। নারীরা নারীরা কুকুরের মতো করে সিজদা দেয়, সিজদা পুরুষ নারী একই, বুকের নিচে ফাঁকা থাকবে, নারী পুরুষ একই হুকুম। এই কথাটা ওই সিজদার সময় বলতে হতো, তাড়াহুড়ার জন্য ছেড়ে দিয়েছে। তাবিজ ব্যবহার করা যাবে কি? কাবিরা গুনাহ, তাবিজ ব্যবহার করা যাবে না। বিয়ে করার সমর্থ আছে, খাওয়ারও সমর্থ আছে, তবুও বিয়ে করে না, এটা নোংরামি। কার সাথে কার বিয়ে হবে এটা পঞ্চাশ হাজার বছর আগে লেখা আছে, এটাই ঠিক, ওইভাবেই তোমাকে আগাতে হবে। সুদখোরের বাড়িতে মাদ্রাসার ছাত্র জাগির বা লজিং খেলে কি গুনাহের অংশদার অংশীদার হবে? হ্যাঁ হবে। শায়েখ জামাত করা যাবে কি? শায়েখ আসসালামু আলাইকুম। শায়েখ ঘোড়ার গোস্ত খাওয়া যাবে? রুচি হলে খাও। আসসালামু আলাইকুম। বেদাতি প্রতিষ্ঠানে দান করা যাবে কি? না, বেদাতির প্রতিষ্ঠানে দান করা যাবে না। আমাদের এলাকার হুজুর তাবিজ বিক্রি করে, ওর পিছনে সলাৎ হবে না। শায়েখ শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি নিয়ে চলার তৌফিক দান করো।
বেতেরের নামাজ এক।
বেদরের সালাত একের হাদিসের সংখ্যা অনেক বেশি।